তাআলার রহমত কখনো শেষ হয়? বিশ্বনবী আমার বুখারী শরীফের হাদিস শরীফের ভেতরে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ওয়াকাল النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। নবী আমার সুন্দর করে বুখারী শরীফের বর্ণনায় সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ওই যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ভেতরে যখন মানুষেরা আল্লাহর রহমতের চিন্তার ভেতরে থাকতো, আল্লাহ তখন খুশি হয়ে তাদেরকে জান্নাত দিয়া দিত। কিন্তু বর্তমান জামানার ভেতরে আমার যত উম্মত রয়েছে, আমার যত বান্দারা রয়েছে, এই বান্দারা আমার আল্লাহর রহমতের আশা যদি করে, আমার আল্লাহর চিন্তা ভাবনা যদি করে, আমার আল্লাহকে মহব্বত যদি তারা করে, তাহলে আমার আল্লাহ বলেন এদের উপরে খুশি হয়ে সরাসরি তাদেরকে জান্নাত দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহর উপরে খুশি আমরা কেমনে হব? নবী আমার বুখারী শরীফের বর্ণনায় বলেছেন, ও আমার উম্মতেরা তোমরা শুনে রাখো, আল্লাহর প্রতি যদি তোমরা খুশি হইতে তোমরা চাও, তাহলে আল্লাহর প্রতি কেমনে তোমরা খুশি হবা? ওই আল্লাহর প্রতি যদি খুশি তোমরা হইতে চাও, তাহলে দুনিয়ার বুকে একজন ব্যক্তিকে মহব্বত করা লাগবে। জবানটা খুলে বলেন তো, জমিনের ভেতরে কয়জন ব্যক্তিকে মহব্বত করা লাগবে? জবান খুলে সকলেই বলে কয়জন? একজন ব্যক্তিকে মহব্বত করা লাগবে। সেই মহব্বতটা কেমন করে আমরা করব? রব্বুল আলামিন সুন্দর করে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহু আকবার বলে। বিশ্ব নবীকে আমার আল্লাহ সুন্দর করে জানিয়ে দিলেন, ও নবী আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, ইন্নাল্লাহ নিশ্চয় আমি আল্লাহ পুরা পৃথিবীর মানুষদেরকে বলে দিলাম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, পুরা পৃথিবীর বুকে যত মানুষ রয়েছে, এই মানুষ নবীর উপরে দরুদ পাঠ করুক বা সালাম প্রেরণ করুক বা না করুক, আমি আল্লাহ তাআলা আরশ আজিমের উপরে বসে থেকে এখান থেকে আমি নবীর উপরে দরুদ শরীফ প্রেরণ করতে থাকি। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমি বিশ্ব নবীর উপরে দরুদ সালাম প্রেরণ করি। ও দুনিয়ার মানুষ, শুধু আমি তোমা তোমাদের নবীর উপরে দরুদ প্রেরণ করি এমন নয়, পৃথিবীর বুকে আমি আল্লাহ যত ফেরেশতাকে সৃষ্টি করেছি, এই আসমানের উপরে যত ফেরেশতাকে রাখা হয়েছে, কতগুলি আমার আল্লাহ ফেরেশতা সৃষ্টি করেছেন। রব্বুল আলামিন সুন্দর করে কোরআনুল কারীমের ভেতরে বলে দিয়েছেন, মক্কার উপরে আসমান, এই আসমানের উপরে একটা কাবা শরীফ রয়েছে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘটনায় ফিরে যান। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন বলা হয়েছে, হে মুসা পয়গম্বর, তুমি কি জানো না এই পৃথিবীর বুকে যত মানুষকে সৃষ্টি করা হয়েছে তারা যদি একজনকে মহব্বত করে তাহলে সে জান্নাতি হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। নবী আমার প্রশ্ন করলেন, ওগো আল্লাহ, কাকে মহব্বত করতে হবে, কাকে ভালোবাসতে হবে, সুন্দর করে একটু বলে দেন। আমার আল্লাহ নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একজনকে আপনি মহব্বত করেন এবং আপনার যত উম্মত আছে সবাইকে মহব্বত করতে বলেন। আপনি মুসা নবী ইন্তেকাল করার পরে, আপনি চলে যাওয়ার পরে পৃথিবীর বুকে সব চাইতে একজন রাসূল, যার নাম হবে মুহাম্মদ, এই মুহাম্মদ নবী পৃথিবীর বুকে আগমন করবে, আলোর ভান্ডার নিয়ে আসবে, রহমতের ভান্ডার নিয়ে আসবে। যেই ব্যক্তি এই মুহাম্মদকে মহব্বত করবে, ভালো যারা বাসবে, আমার আল্লাহ বলে দিয়েছেন এই মুহাম্মদকে ভালোবাসার কারণে আমার আল্লাহ খুশি হয়ে এই ব্যক্তিদেরকে সুন্দর জান্নাত দান করে দিবে। আল্লাহু আকবার বলেন। তাহলে বলেন তো নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? জবান খুলে বলেন, আছে না নাই? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পৃথিবীর বুকে তোমার সন্তান রয়েছে, তোমার স্ত্রী রয়েছে, তোমার আত্মীয় স্বজন রয়েছে, তোমার পিতামাতা রয়েছে, যেই ব্যক্তি এই সবগুলিকে বাদ দিয়ে নবীকে বেশি ভালোবাসতে পারবে না, ওই ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে? জবান খুলে বলেন, পারবে? কখনো পারবে না। তাহলে আল্লাহর জমিনে, বাংলাদেশে, ইন্ডিয়াতে বিভিন্ন জায়গায় যে বিশ্বনবীকে গালি দেওয়া হয়, আপনি ঘরে শুয়ে থেকে কয়দিন প্রতিবাদ করছেন? জবান খুলে বলেন, প্রতিবাদ করছেন? তো নবীকে আপনি আপনার আম্মার চাইতে কেমনে ভালোবাসলেন? অথচ আপনার আব্বারে গালি দিলে তো হাসা নিয়ে দৌড় দেন, কাল্লা কাটে দুয়াদ্দ করে দেওয়া হবে, তারপরও রাগ শেষ হবে না। আমাকে মাকে কেন গালি দেওয়া হলো, বাবাকে কেন গালি দেওয়া হলো, সন্তানকে কেন মারধর করা হলো? অথচ রসুলকে যে গালি দেওয়া হয়, আপনি ঘরে শুয়ে আছেন, যেই হুজুরেরা প্রতিবাদ করার জন্য বাহির হয়েছে তাদেরকে আপনি আবার বলেন জঙ্গিবাদ, ঠিক কি না? তো তাহলে আপনি নবীকে কেমনে ভালোবাসলেন, নবীকে কেমনে মহাব্বত করলেন? নবীর ভালোবাসা, নবীর মহাব্বত যার অন্তরের ভিতরে থাকবে না, সে কখনো পাক্কা মুমিন হইতে পারে? সাহাবায়ে কেরাম বিশ্ব নবীর ঘরে প্রবেশ করেছে। ভালো করে দিলের কানটা লাগায়া শুনবেন, নবী আমার রাতের বেলা পেশাব করার জন্য উঠতেন না। কাফেরেরা বিশ্ব নবীর